উইন্টারফেলের সেই রাতে মানুষের উপরে নেমে এসেছিল এক মহাবিপর্যয়। উত্তরের কাছের এই দুর্গে ভয়ের কারণ ছিল না কোনো শত্রু শক্তি। ভয়ের প্রকৃত কারণ ছিল এটাই, যাদের মোকাবেলা করতে হচ্ছিল তাদের, যাদেরকে মারা যায় না এবং ওরা কোনো ব্যথা অনুভব করে না। এটাই ছিল মূল চিন্তার বিষয়। থামানো যায় এমন একটা হোয়াইট বাহিনীকে গ্রে ওয়ার্ম যখন এগিয়ে আসতে দেখল, তখন বাধ্য হয়ে সে শেষ প্রতিরক্ষা পংক্তিতে আগুন লাগানোর নির্দেশ দেয়। কিন্তু ঘন কুয়াশায় ড্রাগনের পিঠে থাকা ডেনেরিস নিচের মশালের সংকেত দেখতে পাচ্ছিল না। এই সময় পর্যন্ত যারা তখনও পুরোপুরি সরে যেতে পারেনি, তাদের কথা ভেবে গ্রে ওয়ার্মকে সার্বিক পরিস্থিতিকে প্রাধান্য দিতে হয়। সে ড্রব্রিজ মানে কাঠের উঠানামা করা সেতুটা তুলে সঙ্গীদের সম্পূর্ণভাবে হোয়াইট বাহিনী থেকে বিচ্ছিন্ন করে ফেলে। কিন্তু প্রবল বাতাস ও হোয়াইটদের উপস্থিতির কারণে মশালের আগুন প্রতিরক্ষা লাইনের কাঠে ছড়াতে পারছিল না। এই পরিস্থিতিতে একসময় গ্রে ওয়ার্ম তার দিক বোধ হারিয়ে ফেলে। অন্যদিকে টারমন্ড, জোড়া এবং আরও চারজন গেট ক্লিয়ার করতে শুরু করেছিল। আর ওদিকে দুর্গের বাইরে একটা আনসারিটি স্কোয়াড পুনর্গঠিত হয়ে একটা অপরিকল্পিত প্রতিরক্ষা করিডোর তৈরি করেও ফেলেছিল। কিন্তু কোনোভাবেই ডেথ বাহিনীকে প্রতিরোধ করা সম্ভব হচ্ছিল না। তাদের ঠেকানোর একমাত্র উপায় ছিল কাঠে আগুন ধরানো। তবে এ সময় লাল পুরোহিত্রী মানে মেলিসান্দ্রে তার প্রচণ্ড জাদু শক্তি ব্যবহার করার জন্য সামনে এগিয়ে যায়, কিন্তু তিনিও শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছিলেন। তবে আরও একবার নিজের ঐশ্বরিক শক্তির বলিদান দিয়ে শেষ পর্যন্ত মেলিসান্দ্রে প্রতিরক্ষা লাইনে আগুন লাগানোর ক্ষেত্রে সফল হন। এর কিছুক্ষণ পর কুয়াশার মধ্যেও ডেনেরিস ফিরে আসে যুদ্ধক্ষেত্রে। আগুন জ্বালানোর পর মৃত্যুর ভীতিকর ছায়া কিছুটা থেমে যায় এবং সবাই হালকা করে একটা নিঃশ্বাস অন্তত নিতে শুরু করেছিল। মুহূর্তের মধ্যেই যেন সাময়িক নীরবতা নেমে আসে। অন্যদিকে নিচের ক্রিপ্টে অবস্থান করা সবাই যারা আগে এই যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, তারা এখন নিজেরাই কত তুচ্ছ সেটা খুব ভালোভাবে বুঝতে পারছিল। তবুও সানসার ক্ষমতা লিপ্সা কিন্তু কমছিল না। কিন্তু সবাই ক্ষমতা চায় না, অনেকে ক্ষমতা থেকে নিজেকে আলাদা করেই মুক্তির পথ খোঁজে। ব্র্যানও ঠিক তেমনই একজন মানুষ ছিলেন। যদিও সে পুরোপুরি যুদ্ধকে প্রভাবিত করতে পারছিল না, তবুও নাইট কিংয়ের গতিবিধির ওপর নজর রাখতে চাইছিল সে। একসময় সে দেখতে পায় নাইট কিং আকাশে ড্রাগনের পিঠে চড়ে যুদ্ধ পরিচালনা করছে এবং নিজের হোয়াইট ওয়াকারের বাহিনীর উপরে আরও নিয়ন্ত্রণ স্থাপন করছে। তার প্রভাবে একসময় প্রতিরক্ষা লাইনে জ্বলতে থাকা আগুনের প্রান্তের হোয়াইটরা একসময় নিজেরাই নিজেদের জ্বালিয়ে দিয়ে আগুনের মধ্য দিয়ে আগুন নিভিয়ে পথ তৈরি করে ফেলে। ফলে আবার উইন্টারফেলে নেমে আসে দোজক। লাখো হোয়াইট সেনা দুর্গ আক্রমণ করতে শুরু করলে সবাই শেষ প্রতিরক্ষার জন্য দুর্গের প্রাচীরের উপরে আশ্রয় নেয়। ওদিকে আকাশে চলতে থাকে তিনটি ড্রাগনের মুখোমুখি সংঘর্ষের প্রস্তুতি। নির্বিচারে বাড়তে থাকা হোয়াইট বাহিনী প্রাচীর পার হওয়ার সহজ এবং ভয়ঙ্কর কৌশল নেয়। আর এই কৌশলটা ছিল তারা নিজেদেরকে দিয়েই নিজেরাই মানব মই বানাতে শুরু করেছিল।
দুর্গ প্রাচীরে থাকা সকলের সাহস অটুট থাকলেও এত সংখ্যক হোয়াইট দেখে ভয় তাদের মনে দখল করে নেয়। হোয়াইটদের দিয়ে তৈরি সেই মই একসময় দুর্গ প্রাচীরের উচ্চতাকে অতিক্রম করে ফেলে। এদিকে দুর্গের উপরে প্রচণ্ড আক্রমণ চালিয়ে হোয়াইট বাহিনী একের পর এক প্রতিরক্ষা ভেঙে ফেলতে থাকে এবং শেষ পর্যন্ত তারা দুর্গে ঢুকে পড়ে। একসময় একটা বিশাল আকৃতির হোয়াইট দুর্গের ফটকটাও ভেঙে ফেলতে সক্ষম হয় এবং লায়ানা মরমন্টকে ছিটকে ফেলে দেয়। তবে সেই দানব হোয়াইটটিকে হত্যা করতে লায়ানা তার জীবনের শেষ শক্তিটুকু ব্যয় করে নিজেকে বলি দেয়। হাউস অফ মরমন্টের শেষ উত্তরাধিকারী হিসেবে লায়ানা তার পরিবারের আত্মত্যাগকে গৌরবময় করে তুলেছিল এই ঘটনার মাধ্যমে। এরপর যখন পরিস্থিতি একেবারে আশাহীন মনে হচ্ছিল, তখন দক্ষ যোদ্ধা ক্লিগেনও ভয় পেতে শুরু করেছিল। একই সময় আরিয়া যে প্রথমবার হোয়াইটদের মুখোমুখি হয়েছিল, সেও দীর্ঘক্ষণ ধরে প্রতিরোধ করে যাওয়ার কারণে অনেকটা দুর্বল হয়ে পড়েছিল এবং এক সময় সে ঘরের ভেতরে গিয়ে আশ্রয় নেয়, কিন্তু পালানোর কোনো পথ খুঁজে পাচ্ছিল না আরিয়া স্টার্ক। তা সত্ত্বেও সীমিত জায়গায় সে হোয়াইটদের সাথে লড়ে যাচ্ছিল। এর মধ্যেই একসময় আরিয়া যখন দরজা বন্ধ করে একটু বিশ্রাম নেওয়ার আশা করে, তখন হোয়াইটরা দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়ে। তাদের দেখে আবার আরিয়া দৌড়াতে থাকে, কিন্তু তার শক্তিও শেষ পর্যন্ত ফুরিয়ে আসছিল। এক পর্যায়ে মনে হচ্ছিল হোয়াইটরা তাকে প্রায় ধরে ফেলেছে, কিন্তু ঠিক তখনই ক্লিগেইন ও বরিক এসে তাকে বাঁচায়। তবে পালানোর সময় বরিক মারাত্মকভাবে পায়ে আঘাত পায়। বরিকের আত্মত্যাগের মাধ্যমেই লর্ড অফ লাইটের সেই ভবিষ্যৎবাণী শেষ পর্যন্ত পূর্ণ হয়। তবে এরপর আরিয়া ভয়ঙ্কর একটা সিদ্ধান্ত নেয়, সেটা হলো নাইট কিংকে গোপনে ব্র্যানের পাশে গিয়েই সে হত্যা করবে, কারণ নাইট কিংয়ের চূড়ান্ত লক্ষ্যই ছিল ব্র্যান। কিন্তু নাইট কিং ব্র্যানের কাছে পৌঁছানোর আগে দুটি পাহারারত ড্রাগনকে অতিক্রম করতে হবে তার, আর এটাই ছিল অন্যতম একটা বড় চ্যালেঞ্জ নাইট কিংয়ের জন্য। তবে একটা কথা তো সত্যি, আসলে সত্যিকারের রাজারা সামনের সারিতে কখনো যুদ্ধ করে না, তারা পেছন থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। নাইট কিংও এটাই করে চলেছিল। সে যখন দুর্গের উপরে স্নোকে দেখতে পায়, তখন সে নিচে নেমে লড়াই করতে আসে না, বরং বড় ড্রাগনের পিঠে চড়ে সে আকাশের উপরে উঠে যায়। তাকে এই অবস্থায় দেখে ডেনেরিস এবং স্নো তাদের ড্রাগনে চড়ে তাকে ধাওয়া করে, কিন্তু তারা নাইট কিংয়ের অবস্থান হারিয়ে ফেলে। হঠাৎ করেই বরফ শিখা ছড়ানো সেই বরফ ড্রাগন নিচ থেকে উঠে আসে উপরের দিকে এবং আগুন ও বরফের মাঝে সেই তীব্র লড়াইয়ের পর নাইট কিং হঠাৎ ঘুরে মাটির দিকে দ্রুত গতিতে নামতে শুরু করে। নাইট কিংয়ের এই কাণ্ডে তাদের বুঝতে কিছুটা দেরি হয়ে যায় যে তারা ধোঁকা খেয়েছে। তারপরেই jon snow এবং ডেনেরিস মেঘের নিচ দিয়ে দ্রুত নিচে নেমে উইন্টারফেলকে রক্ষা করার চেষ্টা চালায়, কিন্তু তখনই দেখা যায় নাইট কিং ইতিমধ্যে দুর্গে আক্রমণ করা শুরু করে দিয়েছে এবং বড় ড্রাগনের শিখায় দুর্গের প্রাচীর ভেঙে পড়ছে। এরপর যেই মুহূর্তে নাইট কিং ফিরে যাওয়ার প্রস্তুতি নিতে থাকে, ঠিক তখনই রেগালের পিঠে থাকা জন স্নোর পাশ থেকে আক্রমণ চালায় তাকে। তিন ড্রাগনের তীব্র সংঘর্ষে ডেনিরিসও যোগ দেয়। অপ্রশিক্ষিত নাইট কিং তার ভারসাম্য হারিয়ে ফেলে একসময় নিচে পড়ে যায়। এরপর ড্রোগন বরফ ড্রাগনের গলায় কামড় বসিয়ে দেয়, ফলে সেটিও ভারসাম্য হারায় আর রেগাল জনকে পিঠ থেকে ছুঁড়ে ফেলে দেয়। উড়ন্ত অবস্থান থেকে নেমে এসে ডেনেরিস অবশেষে নাইট কিংকে লক্ষ্য করতে সক্ষম হয়। এ সময় মনে হচ্ছিল সব হয়তো শেষ হতে চলেছে, কারণ ধীরে চলা নাইট কিং এই অবস্থায় শুধু নিজের পরিণতির জন্য অপেক্ষা করতে পারত। কিন্তু বরফের জাদু আগুনের চেয়ে শক্তিশালী প্রমাণিত হয় আবার, কারণ দেখা যায় ড্রাগনের আগুনে তার কোনো ক্ষতিই হয় না। সে বরং এক বরফের বর্ষা দিয়ে ডেনিরিসকে প্রায় মেরে ফেলতে নেয়। কিন্তু এই সুযোগে জন তার ভ্যালেরিয়ান স্টিলের তরোয়াল বের করে এক মরিয়া আক্রমণের জন্য প্রস্তুত হয়। ঠিক যখন সে নাইট কিংয়ের কাছাকাছি এসে পৌঁছায়, তখনই নাইট কিংয়ের অদ্ভুত এক দৃষ্টিতে জন একেবারে স্থির হয়ে যায় সেখানেই। ফলে আবারও মানব জাতির হৃদয়ে নেমে আসে চরম হতাশা। জীবিতরা নাইট কিংয়ের বিরুদ্ধে লড়ছে, মৃতরাও লড়ছে তার পক্ষে। যেসব প্রাণ ইতিমধ্যে হারিয়ে গিয়েছিল সেগুলোও এখন বরফের জাদুর অধীনে চলে এসেছিল। ফলে মৃতদের সংখ্যা দ্বিগুণ হয়ে যায় আর জীবিতদের চোখে মুখে ছড়িয়ে পড়ে নিস্তব্ধ আতঙ্ক। একদিকে 10,000 জীবিত মানুষ, অপরদিকে লাখখানেক হোয়াইট ওয়াকার। সবাই প্রাণপণে যুদ্ধ চালিয়ে যাচ্ছিল একটুখানি আশার খোঁজে। কিন্তু নাইট কিং আবারও বরফের জাদু ব্যবহার করে যুদ্ধে মৃত সমস্ত সৈনিকদের পুনরুজ্জীবিত করে। যুদ্ধের পাল্লা আরও ভারী করে তোলে সে। জীবিতরা যখন তাদের প্রিয়জনের লাশ উঠে দাঁড়াতে দেখে, তখন তাদের চোখ থেকে শেষ আশার আলোটুকু নিভে যায়। একই সময়ে ভূগর্ভস্থ কক্ষের হাজার বছর আগের কঙ্কালও বরফ জাদুর ডাকে জেগে ওঠে। মৃত্যু যেন পুরো ক্রিপ জুড়ে ছড়িয়ে পড়ে আর নতুন করে জেগে ওঠা হোয়াইটরা ধীরে ধীরে মধ্যভাগে জড়ো হতে থাকে। এ সময় থিওন গ্রেজয়, যে ব্র্যানের রক্ষার দায়িত্বে ছিল, সে তার সর্বোচ্চটা দিয়ে প্রতিরোধ চালিয়ে যাচ্ছিল যাতে ব্র্যান নাইট কিংকে এই কেন্দ্রে টানতে পারে। তারা আশা করছিল জনের ভ্যালারিয়ান তলোয়ার হয়তো নাইট কিংকে হারাতে পারবে, কিন্তু তারা জানত না নাইট কিং ইতিমধ্যে তার চারপাশে মৃতদের পুনরুজ্জীবিত করে জনকে ঘিরে ফেলেছে। অন্যদিকে ডেনেরিস টারগারিয়ানও ড্রাগনের আগুনে জনের জন্য একটা পথ তৈরি করে দিলেও ড্রাগনের অবতরণে হোয়াইটরা আরও উন্মাদ হয়ে ওঠে। চারদিক থেকে হোয়াইটরা ড্রোগনের পিঠে লাফিয়ে উঠে পড়ে। অবশেষে তাদের চাপে ড্রোগন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। হোয়াইটরা যখন ড্রোগনের উপরে উঠে পড়ছিল, তখন ডেনেরিস বাধ্য হয়ে নিচে ঝাঁপ দেয় বাঁচার আশায়। কিন্তু পড়ে থাকা হোয়াইটরা যখন ডেনেরিসকে লক্ষ্য করে তার দিকে এগিয়ে যেতে থাকে, ঠিক তখনই জোড়া মরমন্ট এসে তাকে রক্ষা করে। কিন্তু পরিস্থিতি সেখানে এমন একটা অবস্থায় দাঁড়িয়েছিল যে কোথাও নিরাপদ স্থান বলেই ছিল না। তাই জোড়া নিজের শরীর দিয়ে ডেনেরিসকে ঢেকে একটা সুরক্ষা বলয় তৈরি করে। কে বাঁচবে আর কে মরবে কেউ জানতো না। কেউ জানতো না এই রাত কখন শেষ হবে। কিন্তু যারা তখনও বেঁচে ছিল তারা লড়াই করে যাচ্ছিল, শুধুমাত্র পরিণতির জন্য নয়, শুধুমাত্র আশার জন্য নয়, বরং বাঁচার অদম্য ইচ্ছা ও আত্মসমর্পণ না করার দৃঢ় মানসিকতার জন্য তারা লড়ে চলেছিল এই মৃত সোলজারদের বিরুদ্ধে।
সবকিছু যখন তারপর চরম মুহূর্তে এসে পৌঁছায়, তখন নাইট কিং হোয়াইটদের নিয়ে ব্র্যানের কাছে এসে হাজির হয়। নাইট কিং চায় মানব জাতির স্মৃতিকে নিজ হাতে ধ্বংস করতে, কারণ স্মৃতি ছাড়া মানুষ আর মৃতদের মধ্যে কোনো পার্থক্য থাকে না। নাইট কিংয়ের লক্ষ্য ছিল মানবিক স্মৃতিকে বিলুপ্ত করা, সব কিছুকে তার দাসে পরিণত করা। জীবন সংহারক নাইট কিং তার রাজার মর্যাদা সম্পন্ন হোয়াইটদের নিয়ে একসময় মানব প্রতিরক্ষা ভেঙে ভিতরে প্রবেশ করে এবং অবশেষে তার লক্ষ্যকে ঘিরে ফেলে। ব্র্যান তার ঘেরা টোপে পড়ে যায়। এখানে একজন ছিল যে তাকে দেখতে পায়, যে জানে তার দুর্বলতা, আর সে হলো মানব স্মৃতির ধারক ব্র্যান স্টার্ক। কিন্তু ব্র্যান তখন তার নড়াচড়া পর্যবেক্ষণ করছিল এবং সম্পূর্ণভাবে মনোযোগ দিয়েছিল নাইট কিংয়ের দুর্বলতার উপরে। জীবিত এবং মৃতদের মধ্যে এই কঠিন সংগ্রাম যেন জীবন নিজেই নিষ্ঠুরভাবে লড়াই করে চলেছিল। এই অজানা পরিণতির যুদ্ধের মুখে সবাই তাদের নিজ নিজ অর্থবোধে অনুপ্রাণিত হয়ে দৃঢ় প্রতিজ্ঞ ছিল। কেউ প্রেমের প্রতি আনুগত্য ছিল, কেউ দায়িত্ববোধ থেকে, কেউ কর্তব্যের ভারে, আবার কেউ নিজেকে প্রমাণ করার জন্য লড়াই করে চলেছিল নাইট কিংয়ের সোলজারদের বিরুদ্ধে। থিয়ন গ্রেজয়, যে একসময় স্টার্ক পরিবারেরই পালক ভাই হিসেবে বিশ্বস্ত একজন মানুষ ছিল, সে মৃত্যু ভয়ের কারণে অনেক ভুল করেছিল তার পুরো জীবনে। কিন্তু ব্র্যানকে মরিয়া হয়ে রক্ষা করার পর সে তার ছোট ভাইয়ের কাছ থেকে শেষ পর্যন্ত ক্ষমা পায়। মৃত্যুকে আর ভয় না করে থিয়ন গ্রেজয় নিজের জীবন দিয়ে সেই ক্ষমার প্রমাণ রাখে সে। এদিকে jon snow এক উন্মত্ত ড্রাগনের কারণে আটকে পড়ে ব্র্যানের পাশে শেষ পর্যন্ত আর পৌঁছাতে পারে না। তাই সেই অবস্থায় শেষ পর্যন্ত মনে হচ্ছিল এই অন্যায্য পরিণতির মুখে দাঁড়িয়ে সবাই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে ভাগ্যকে বদলাতে চেষ্টা করবে, কিন্তু তার কিছুই দেখা যাচ্ছিল না। এদিকে নাইট কিং তার সামনে থাকা শেষ ভবিষ্যৎ দ্রষ্টা থ্রি আইড রেভেন ব্র্যান, যে তার চাল আগেই বুঝতে পেরেছিল, সেও তাকিয়েছিল তার দিকে। এটা ছিল সেই সুযোগ যেখানে নাইট কিং চিরতরে ইতিহাস পাল্টে দিয়ে মানব সভ্যতাকে চিরন্তন অন্ধকারে ডুবিয়ে দিতে পারত। আর সেই লক্ষ্যেই নাইট কিং যখন তার ড্যাগার তুলেছে ব্র্যানকে লক্ষ্য করে, তখনই একটা অদ্ভুত ঘটনা ঘটে যায়। দেখা যায় আরিয়া স্টার্ক যে মৃতদের মাঝে ছদ্মবেশে লুকিয়েছিল, সে উপর থেকে লাফিয়ে পড়ে নাইট কিংয়ের ঘাড়ে চড়ে বসে। মৃত্যু আরিয়াকে কখনো ভয় দেখাতে পারেনি, তাই সে এবার সেই মৃত্যুকেই আঘাত করে এবং তার আঘাতেই ধ্বংস হয়ে যায় এই পুরো ডেথ বাহিনীর লিডার নাইট কিং, এবং একই সাথে থেমে যায় ডেড সোলজারদের মুভমেন্ট। এর কারণ ছিল সব হোয়াইট ওয়াকাররা নাইট কিংয়ের নিয়ন্ত্রণে ছিল, তাই নাইট কিং মারা যেতেই গোটা হোয়াইট বাহিনী ভেঙে পড়ে। এই মৃত্যু দেবতার বিরুদ্ধে যুদ্ধে সবাই আদম্য সাহসে লড়েছিল, তবে এর মূল্য ছিল ভয়ানক। একই সময়ে রেড প্রিস্টেস মেলিসান্দ্রে অতিরিক্ত জাদু শক্তি ব্যবহারে এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলেন যে তার শরীর দ্রুত বার্ধক্যে পরিণত হয়ে মুহূর্তেই ধুলোয় মিশে গিয়েছিল। মেলিসান্দ্রে ছিলেন একটা জটিল চরিত্র। এই পুরো গেম অফ থ্রোনস জুড়ে আমরা দেখেছি, একদিকে তিনি ছিলেন ভালোবাসার প্রতীক, অন্যদিকে প্রচণ্ড ঘৃণাও কুড়িয়েছিলেন তিনি।
রবার্ট ব্যারাথিয়নের মৃত্যুর পর পাঁচ রাজ্যের যুদ্ধকালে নিজের ভবিষ্যৎবাণী মিলে যায় তার এই বিশ্বাসে যে স্ট্যানিস ব্যারাথিয়নের মেয়েকে জীবন্ত আগুনে পুড়িয়ে দিয়েছিলেন তিনি। মেলিসান্দ্রে নিজের ছায়া দিয়ে স্ট্যানিসের ভাই রেনলিকেও হত্যা করেছিলেন। তবে এই সব কর্মকাণ্ড সত্ত্বেও স্ট্যানিস উত্তর দখল করতে ব্যর্থ হন এবং শেষ পর্যন্ত ব্যারাথিয়ন ভাইরা কেউই আর আয়রন থ্রোনের ক্ষমতা অর্জন করতে পারেননি। লর্ড অফ লাইটের সেবিকা হিসেবে মেলিসান্দ্রের জীবনব্যাপী লক্ষ্য ছিল নাইট কিংকে হারাতে উপযুক্ত কাউকে সাহায্য করা। পরবর্তীতে আগুনের মধ্যে তিনি জন স্নোকে প্রিন্স that was promise হিসেবে দেখতে পান, কিন্তু তখনই jon snow নাইট ওয়াচের বিশ্বাসঘাতকদের হাতে নিহত হন, যার ফলে তার বিশ্বাস ভেঙে যায়। কিন্তু অনেকটা অপ্রত্যাশিতভাবে স্নো ফিরে আসলে আবার বিশ্বাস ফিরে পান মেলিসান্দ্রে এবং নিজের নিয়তির পথ বেছে নেন এই মহিলা। শেষ যুদ্ধে যখন তিনি খালে বসে খন্দক জ্বালানোর জন্য মন্ত্র পড়ছিলেন, তখন আগুন কিছুতেই জ্বলছিল না। হোয়াইটরা যখন ধেয়ে আসছিল তিনি তখন ভয় পেয়ে গিয়েছিলেন। চোখের চাহনিতে ভয়ের ছাপ স্পষ্ট ছিল। সেই মুহূর্তে মেলিসান্দ্রে নিজেই জানতেন না লর্ড অফ লাইট তার ডাকে সাড়া দেবেন কিনা, কিন্তু শেষ পর্যন্ত তিনি আবারও মানবজাতির পক্ষে সহায়তা করতে সমর্থ হন। বাস্তবে তিনি তার ভবিষ্যৎবাণী পূর্ণ করতেন বা না করতেন, এটি ছিল তার জীবনের শেষ অধ্যায়। তার জীবন ছিল বিশ্বাসে ভরা, সংশয়ে ভরা এবং শেষ পর্যন্ত সেই সংশয়কে গ্রহণ করার মধ্য দিয়ে তিনি পূর্ণতা পেয়েছিলেন। পূর্ণতা পেয়েছিলেন মেলিসান্দ্রে। কিন্তু হাউস অফ মরমন্টের জোড়া মরমন্ট তার জীবনের পুরো বিশ্বাস উৎসর্গ করেছিলেন ভালোবাসার জন্য। জোড়া মরমন্ট বহু বছর রাজকীয় শিক্ষায় শিক্ষিত হয়েও নিজের স্ত্রীর কারণে দেউলিয়া হয়ে দাস বিক্রি করতে শুরু করেছিলেন এবং পরে পালিয়ে গিয়ে আরেক মহাদেশে আশ্রয় নেন। ডেনেরিসের সঙ্গে পরিচয়ের পর থেকেই তিনি জীবনে নতুন উদ্দেশ্য খুঁজে পান। এই শেষ সময়ে এসেও মুখে কোনো শব্দ উচ্চারণ না করেই my queen শব্দটুকু তার ভালোবাসা ও বিশ্বস্ততার প্রমাণই হয়ে ওঠে। আমরা অন্তত এটাই দেখতে পাই। জোড়া মরমন্ট হয়তো ন্যায়নিষ্ঠ ও আদর্শ নাইট ছিলেন না, কিন্তু নিঃস্বার্থ ভালোবাসায় ভরা এক নাইট ছিলেন এই অকুতোভয়ী জোড়া মরমন্ট। যদিও এই যুদ্ধটা হোয়াইট ওয়াকারের বিরুদ্ধে, কিন্তু সামনে অপেক্ষা করছিল আর একটা নিষ্ঠুর ক্ষমতার লড়াই। সার্সেই ল্যানিস্টার, যিনি নিজেকে আয়রন থ্রোনের রানী ঘোষণা করেছিলেন এবং ইতিমধ্যেই ভাড়াটে সৈন্য কিনে অবশিষ্ট বেঁচে থাকা যোদ্ধাদের ঘিরে ফেলেছিলেন। আমার এই কথার মাধ্যমে আপনারা বুঝতে পারছেন সামনে শুরু হতে চলেছিল ডেনিরিস টারগারিয়ান এবং সার্সেই ল্যানিস্টারের মধ্যে আয়রন থ্রোন দখলের লড়াই। কি হতে চলেছিল গেম অফ থ্রোনসের একেবারে শেষ পর্বে, সেটা আমরা দেখব এই পুরো জার্নির শেষ পর্বেই। সামনের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আর হ্যাঁ, অবশ্যই আপনারা যারা game of thrones ভালোবাসেন তারা এই পুরো জার্নিটাতে কেমন দেখেছেন আমার এক্সপ্লেইন, সে বিষয়ে আবার একবার আপনাদের মতামত চাইছি এবং শেষ পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। ভালো থাকুন, ধন্যবাদ।